ও নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, দশম বল্লী, স্থান কলিকাতা, বর্ষ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। আজ দশ দিন হইল শিষ্য স্বামীজির নিকটে ঋগ্বেদের সায়ন ভাষ্য পাঠ করিতেছে। স্বামীজি বাগবাজারের বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। ম্যাক্স মুলার এর মুদ্রিত বহু সংখ্যায় সম্পূর্ণ ঋগ্বেদ গ্রন্থখানি কোনো বড়লোকের বাড়ি হইতে আনা হইয়াছে। নূতন গ্রন্থ, তাহাতে আবার বৈদিক ভাষা, শিষ্যের পড়িতে পড়িতে অনেক স্থলে বাধিয়া যাইতেছে। তদ্দর্শনে স্বামীজি সস্নেহে তাহাকে কখনো কখনো বাঙাল বলিয়া ঠাট্টা করিতেছেন এবং ওই স্থলগুলির উচ্চারণ ও পাঠ বলিয়া দিতেছেন। বেদের অনাদিত্ব প্রমাণ করিতে সায়ন যে অদ্ভুত যুক্তিকৌশল প্রদর্শন করিয়াছেন, স্বামীজি তাহার ব্যাখ্যা করিতে করিতে কখনো ভাষ্যকারের ভূয়সী প্রশংসা করিতেছেন, আবার কখনো বা প্রমাণ প্রয়োগে ওই পদের গূঢ়ার্থ সম্বন্ধে স্বয়ং ভিন্ন মত প্রকাশ করিয়া সায়নের প্রতি কটাক্ষ করিতেছেন। ওই রূপে কিছুক্ষণ পাঠ চলিবার পরে স্বামীজি ম্যাক্সমূলারের প্রসঙ্গ উত্থাপন করিয়া বলিতে লাগিলেন, মনে হল কি জানিস, সায়নই নিজের ভাষ্য নিজে উদ্ধার করতে ম্যাক্সমূলার রূপে পুনরায় জন্মেছেন। আমার অনেক দিন হইতেই ওই ধারণা। ম্যাক্সমূলারকে দেখে সে ধারণা আরও যেন বদ্ধমূল হয়ে গেছে। এমন অধ্যাবসায়ী, এমন বেদবেদান্ত সিদ্ধ পণ্ডিত এদেশে দেখা যায় না। তার উপর আবার ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের প্রতি কি অগাধ ভক্তি, তাকে অবতার বলে বিশ্বাস করে রে। বাড়িতে অতিথি হয়েছিলুম, কি যত্নটাই করেছিল। বুড়ো বুড়িকে দেখে মনে হতো যেন বশিষ্ঠ অরুন্ধতির মতো দুটিতে সংসার করছে। আমায় বিদায় দেওয়ার কালে বুড়োর চোখে জল পড়েছিল। শিষ্য: আচ্ছা মহাশয়, সায়নই যদি ম্যাক্সমূলার হইয়া থাকেন তো পুণ্যভূমি ভারতে না জন্মিয়া ম্লেচ্ছ হইয়া জন্মিলেন কেন?
স্বামীজি, অজ্ঞান থেকেই মানুষ আমি আর্য, উনি ম্লেচ্ছ ইত্যাদি অনুভব ও বিভাগ করে। কিন্তু যিনি বেদের ভাষ্যকার, জ্ঞানের জ্বলন্ত মূর্তি, তার পক্ষে আবার বর্ণাশ্রম, জাতিবিভাগ কি? তার কাছে ওসব একেবারে অর্থশূন্য। জীবের উপকারের জন্য তিনি যথা ইচ্ছা জন্মাতে পারেন। বিশেষত যে দেশে বিদ্যা ও অর্থ উভয়ই আছে, সেখানে না জন্মালে এই প্রকাণ্ড গ্রন্থ ছাপবার খরচই বা কোথায় পেতেন? শুনিসনি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ঋগ্বেদ ছাপতে নয় লক্ষ টাকা নগদ দিয়েছিল, তাতেও কুলোয়নি। এদেশের ভারতে শত শত বৈদিক পণ্ডিতকে মাসোহারা দিয়ে এ কার্যে নিযুক্ত করা হয়েছিল। বিদ্যা ও জ্ঞানের জন্য এইরূপ বিপুল অর্থ ব্যয়, এইরূপ প্রবল জ্ঞান ও তৃষ্ণা এদেশে এ যুগে কেউ কি কখনো দেখেছে? ম্যাক্সমূলার নিজেই ভূমিকায় লিখেছেন যে তিনি পঁচিশ বৎসরকাল কেবল ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি লিখেছেন, তারপর ছাপতে কুড়ি বৎসর লেগেছে। পঁয়তাল্লিশ বৎসর একখানা বই নিয়ে এইরূপ লেগে পড়ে থাকা সামান্য মানুষের কার্য নয়। ইহাতেই বোঝো, সাধে কি আর বলি তিনি সায়ন। মোক্ষমূলার সম্বন্ধে ঐরূপ কথাবার্তা চলিবার পর আবার গ্রন্থপাঠ চলিতে লাগিল। এইবার বেদকে অবলম্বন করিয়াই সৃষ্টির বিকাশ হইয়াছে, সায়নের এই মত স্বামীজি সর্বদা সমর্থন করিতে লাগিলেন। বলিলেন, বেদ মানে অনাদি সত্যের সমষ্টি। বেদ পরাগ ঋষিগণ ওই সকল সত্য প্রত্যক্ষ করিয়াছিলেন। অতীন্দ্রিয়দর্শী ভিন্ন আমাদের মতন সাধারণ লোকের দৃষ্টিতে সে সকল প্রত্যক্ষ হয় না। তাই বেদে ঋষি শব্দের অর্থ মন্ত্রার্থ দ্রষ্টা। পৈতা গলায় ব্রাহ্মণ নহে, ব্রাহ্মণাদি জাতিবিভাগ পরে হয়েছিল। বেদ শব্দাত্মক অর্থাৎ ভাবাত্মক বা অনন্ত ভাবরাশির সমষ্টি মাত্র। শব্দ পদের বৈদিক প্রাচীন অর্থ হচ্ছে সূক্ষ্ম ভাব, যাহা পরে স্থূলাকার গ্রহণ করে আপনাকে প্রকাশিত করে। সুতরাং যখন প্রলয় হয় তখন ভাবি সৃষ্টির সূক্ষ্ম বীজসমূহ বেদেই সম্পুটিত থাকে। তাই পুরাণে প্রথমে মীনাবতারে বেদের উদ্ধার দৃষ্ট হয়। প্রথম অবতারেই বেদের উদ্ধার সাধন হল, তারপর সেই বেদ থেকে ক্রমে সৃষ্টির বিকাশ হতে লাগল।
অর্থাৎ বেদনিহিত শব্দাবলম্বনে বিশ্বের সকল স্থূল পদার্থ একে একে তৈরি হতে লাগল, কারণ সকল স্থূল পদার্থেরই সূক্ষ্ম রূপ হচ্ছে শব্দ বা ভাব। পূর্বপূর্ব কল্পেও এইরূপে সৃষ্টি হয়েছিল। একথা বৈদিক সন্ধ্যার মন্ত্রেই আছে, সূর্যা চন্দ্র মসৌ ধাতা যথা পূর্বম অকল্পয়ত পৃথিবীং দিবঞ্চান্তরকৃক্ষ মথ স। বুঝলি? শিষ্য, কিন্তু মহাশয়, কোনো জিনিস না থাকলে কাহার উদ্দেশ্যে শব্দ প্রযুক্ত হইবে? আর পদার্থের নাম সকলই বা কি করিয়া তৈয়ারি হইবে? স্বামীজি, আপাতত তাই মনে হয় বটে, কিন্তু বোঝ, এই ঘটটা ভেঙে গেলে ঘটত্বের নাশ হয় কি? না, কেননা ঘটটা হচ্ছে স্থূল, কিন্তু ঘটত্বটা হচ্ছে ঘটের সূক্ষ্ম বা শব্দাবস্থা। ঐরূপে সকল পদার্থের শব্দাবস্থাটি হচ্ছে ওই সকল জিনিসের সূক্ষ্ম অবস্থা। আর আমরা দেখি, শুনি, ধরি, ছুঁই যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে ঐরূপ সূক্ষ্ম বা শব্দাবস্থায় অবস্থিত পদার্থ সকলের স্থূল বিকাশ। যেমন কার্য আর তার কারণ। জগৎ ধ্বংস হয়ে গেলেও জগদোদ্ভবাত্মক শব্দ বা স্থূল পদার্থ সকলের সূক্ষ্ম স্বরূপসমূহ ব্রহ্মে কারণরূপে থাকে। জগৎ বিকাশের প্রাক্কালে প্রথমেই সূক্ষ্ম স্বরূপসমূহের সমষ্টিভূত ওই পদার্থ উদ্বেলিত হয়ে ওঠে ও উহারই প্রকৃত স্বরূপ শব্দগর্ভাত্মক অনাদিনাদ ওঁকার আপনা আপনি উঠতে থাকে। ক্রমে ওই সমষ্টি হতে এক একটি বিশেষ বিশেষ পদার্থের প্রথমে সূক্ষ্ম প্রতিকৃতি বা শাব্দিক রূপ ও পরে স্থূল রূপে প্রকাশ পায়। ওই শব্দই ব্রহ্ম, শব্দই বেদ, ইহাই সায়নের অভিপ্রায়। বুঝলি? শিষ্য, মহাশয়, ভালো বুঝিতে পারিতেছি না। স্বামীজি, জগতে যত ঘট আছে সবগুলো নষ্ট হলেও ঘট শব্দ থাকতে যে পারে তা তো বুঝেছিস। তবে জগৎ ধ্বংস হলেও বা যেসব জিনিসগুলোকে নিয়ে জগৎ, সেগুলো সব ভেঙে চুরে গেলেও তত্ত্ব উদ্বোধাত্মক শব্দগুলি কেন না থাকতে পারবে? আর তা থেকে পুনঃসৃষ্টি কেনই বা না হতে পারবে? শিষ্য, কিন্তু মহাশয়, ঘট ঘট বলিয়া চিৎকার করিলেই তো ঘট তৈয়ারি হয় না। স্বামীজি, তুই আমি ওই রূপে চিৎকার করলে হয় না, কিন্তু সিদ্ধ সংকল্প ব্রহ্মে ঘটস্মৃতি হওয়া মাত্র ঘট প্রকাশ হয়। সামান্য সাধকের ইচ্ছাতেই যখন নানা অঘটন ঘটন হতে পারে, তখন সিদ্ধ সংকল্প ব্রহ্মের কা কথা। সৃষ্টির প্রাককালে ব্রহ্ম প্রথম শব্দাত্মক হন, পরে ওকারাত্মক বা নাদাত্মক হয়ে যান। তারপর পূর্বপূর্ব কল্পের নানা বিশেষ বিশেষ শব্দ যথা ভূ, ভুব, স্বা, বা, গো, মানব, ঘট, পট ইত্যাদি ওই ওকার থেকে বেরুতে থাকে। সিদ্ধ সংকল্প ব্রহ্ম ওই ওই শব্দ ক্রমে এক একটা করে হওয়া মাত্র ওই ওই জিনিসগুলো অমনি তখনই বেরিয়ে ক্রমে বিচিত্র জগতের বিকাশ হয়ে পড়ে। এইবার বুঝলি শব্দ কিরূপে সৃষ্টির মূল? শিষ্য, হ্যাঁ, এক প্রকার বুঝিলাম বটে, কিন্তু ঠিক ঠিক ধারণা হইতেছে না। স্বামীজি, ধারণা হওয়া, প্রত্যক্ষ অনুভব করাটা কি সোজা রে বাপ? মন যখন ব্রহ্মাবগাহী হতে থাকে তখন একটার পর একটা করে এইসব অবস্থার ভিতর দিয়ে গিয়ে শেষে নির্বিকল্পে উপস্থিত হয়। সমাধিমুখে প্রথম বোঝা যায় জগৎটা শব্দময়, তারপর গভীর ওকার ধ্বনিতে সব মিলিয়ে যায়, তারপর তাও শোনা যায় না, তাও আছে কি নাই এইরূপ বোধ হয়। ওইটাই হচ্ছে অনাদি নাদ। তারপর প্রত্যক্ষ ব্রহ্মে মন মিলিয়ে যায়, ব্যাস সব চুপ। স্বামীজির কথায় শিষ্যের পরিষ্কার বোধ হইতে লাগিল, স্বামীজি ওই সকল অবস্থার ভিতর দিয়া অনেকবার স্বয়ং সমাধিভূমিতে গমনাগমন করিয়াছেন, নতুবা এমন বিশদভাবে এ সকল কথা কিরূপে বুঝাইয়া বলিতেছেন। শিষ্য অবাক হইয়া শুনিতে ও ভাবিতে লাগিল, নিজের দেখাশোনা জিনিস না হইলে কখনো কেহ এরূপে বলিতে বুঝাইতে পারে না। স্বামীজি আবার বলিতে লাগিলেন, অবতারকল্প মহাপুরুষেরা সমাধিভঙ্গের পর আবার যখন আমি আমার রাজত্বে নেমে আসেন, তখন প্রথমেই অব্যক্ত নাদের অনুভব করেন, ক্রমে নাদ সুস্পষ্ট হয়ে ওকার অনুভব করেন, ওকার থেকে পরে শব্দময় জগতের প্রতীতি করেন, তারপর সর্বশেষে স্থূলভূত জগতের প্রত্যক্ষ করেন। সামান্য সাধকের কিন্তু অনেক কষ্টে কোনরূপ নাদের পারে গিয়ে ব্রহ্মের সাক্ষাৎ উপলব্ধি করতে পারলে পুনরায় স্থূল জগতের প্রত্যক্ষ হয় যে নিম্নভূমিতে, সেখানে আর নামতে পারে না, ব্রহ্মেই মিলিয়ে যায়, ক্ষীরে নীরবৎ।
এই সকল কথা হইতেছে এমন সময় মহাকবি শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় সেখানে উপস্থিত হইলেন। স্বামীজি তাহাকে অভিবাদন ও কুশল প্রশ্নাদি করিয়া পুনরায় শিষ্যকে পাঠ দিতে লাগিলেন। গিরিশবাবুও তাহা নিবিষ্ট চিত্তে শুনিতে লাগিলেন এবং স্বামীজির ঐরূপ অপূর্ব বিশদভাবে বেদ ব্যাখ্যা শুনিয়া মুগ্ধ হইয়া বসিয়া রহিলেন। পূর্ব বিষয়ের অনুসরণ করিয়া স্বামীজি পুনরায় বলিতে লাগিলেন, বৈদিক ও লৌকিক ভেদে শব্দ আবার দ্বিধা বিভক্ত। শব্দশক্তি প্রকাশিকায় এ বিষয়ে বিচার দেখছি। বিচারগুলি খুব চিন্তার পরিচায়ক বটে, কিন্তু টার্মিনোলজির পরিভাষার চোটে মাথা গুলিয়ে ওঠে। এইবার গিরিশবাবুর দিকে চাইয়া স্বামীজি বলিলেন, কি জিসি, এসব তো কিছু পড়লে না, কেবল কেষ্টুবিষ্টু নিয়েই দিন কাটালে। গিরিশবাবু, কি আর পড়ব ভাই, অত অবসরও নাই, বুদ্ধিও নাই যে ওতে সেঁধুব। তবে ঠাকুরের কৃপায় ওসব বেদ বেদান্ত মাথায় রেখে এবার পাড়ি মারব। তোমাদের দিয়ে তার ঢের কাজ করাবেন বলে ওসব পড়িয়ে নিয়েছেন, আমার ওসব দরকার নাই। বলিয়া গিরিশবাবু সেই প্রকাণ্ড ঋগ্বেদ গ্রন্থখানিকে পুনঃ পুনঃ প্রণাম করিতে ও বলিতে লাগিলেন, জয় বেদরূপী শ্রীরামকৃষ্ণের জয়। পাঠককে আমরা অন্যত্র বলিয়াছি, স্বামীজি যখন যে বিষয়ে উপদেশ করিতেন, শ্রোতাদিগের মনে তদ বিষয় তখন এত গভীরভাবে অঙ্কিত হইয়া যাইত যে ওই বিষয়কেই তাহারা ওই সময় সর্বাপেক্ষা সার বস্তু বলিয়া অনুভব করিত। ব্রহ্মজ্ঞান সম্বন্ধে যখন তিনি বলিতে থাকিতেন, তখন শ্রোতৃবৃন্দ তল্লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য বলিয়া ধারণা করিত। আবার ভক্তি বা কর্ম বা জাতীয় উন্নতি প্রভৃতি অন্যান্য বিষয় যখন তিনি প্রসঙ্গ উঠাইতেন, তখন তত্ত্বাদি বিষয়কেই শ্রোতারা মনে মনে সর্বোচ্চ আসন প্রদান করিয়া তত্ত্বদিষয়া অনুষ্ঠানের জন্য ব্যগ্র হইয়া উঠিত। বর্তমানে বেদের প্রসঙ্গ উঠাইয়া তিনি শিষ্য প্রভৃতির মন বেদোক্ত জ্ঞানের মহিমায় এতই মুগ্ধ করিয়াছিলেন যে তাহারা তখন উহাপেক্ষা সার এবং প্রয়োজনীয় বস্তু অন্য কিছু আর খুঁজিয়া পাইতেছিল না। গিরিশবাবু তদ্বিষয়ে লক্ষ্য করিলেন এবং স্বামীজির মহদুদার ভাব ও শিক্ষাদানের ঐরূপ রীতির বিষয় ইতোপূর্বে পরিজ্ঞাত থাকায় শিষ্য প্রভৃতিকে জ্ঞান, ভক্তি ও কর্মের সমান প্রয়োজনীয়তা অনুভব করাইয়া দিবার জন্য এখন মনে মনে এক যুক্তি স্থির করিলেন। স্বামীজি অন্যমনা হইয়া কি ভাবিতেছিলেন, ইতোমধ্যে গিরিশবাবু বলিয়া উঠিলেন, হ্যাঁ হে নরেন, একটা কথা বলি। বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু দেশে এই যে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণহত্যা, মহাপাতকাদি চোখের সামনে দিন রাত ঘুরছে, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? ওই অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ পঞ্চাশখানি পাতা পড়ত, সে আজ তিন দিন হাঁড়ি চাপায়নি। ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে, অমুক জুয়া চুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করবার কোনো উপায় তোমার বেদে আছে কি? গিরিশবাবু এইরূপে সমাজের বিভীষিকাপ্রদ ছবিগুলি উপর্যুপরি অঙ্কিত করিয়া দেখাইতে আরম্ভ করিলে স্বামীজি নির্বাক হইয়া অবস্থান করিতে লাগিলেন। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরে।